নবীজির এক সাহাবী যার নাম হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কামরা মুবারকের সব সময় থাকতেন, নবীজির সাথে সব সময় সময় লাগাইতেন, নবীকে তো মহব্বত তো ভালোবাসা করতেন, যার নাম হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদেমে খয়রুল বাশার, খাদেমে খয়রুল বাশার, খেদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। নবীজির পাশে থেকে থেকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এত ভালোবাসা, এত মহব্বত করতে করতে নিজের সুখের জন্য, নিজের জন্য একটা ঘর বানানোর সুযোগ হয় নাই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এত মহব্বত করিয়াছেন, এত ভালোবাসিয়েছেন, এত সবসময় চোখে চোখে রেখিয়াছিলেন, যার নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমনি আমরা, কি করে আমরা নবীর উম্মত হইলাম? নবীর জন্য কোনো মায়া নাই, নবীর জন্য কোনো মায়া নাই, নবীর জন্য কোনো ভালোবাসা নাই। নবীজি এত দিল মাখা রক্ত রেখে গিয়েছেন, এত কষ্ট মুজাহাদা এই উম্মতের জন্য করিয়াছেন। কি পরিমাণে উম্মত হইলাম, কি রকম উম্মত হইলাম যে নবীজির হুকুম মাহকুম সময় মতো পালন করতে পারি না। কি বলে কাল হাসরের ময়দানে জবাব দেব ভাই? সেই দিন কোনো বান্দা বান্দির কোনো সুযোগ হবে না, ছাড় দেওয়া হবে না। সেদিন আল্লাহ তাআলা কাউকে ছাড় দিবেন না। আল্লাহ তাআলা বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি জানায় দেন, আমি আল্লাহকে কেউ যদি পেতে চায়, আমাকে যে পেতে চায় সে যেন নবীকে অনুসরণ করে। আমাকে যে মহব্বত করতে চায় সে যেন নবীকে মহব্বত করে। আমাকে যে ভালোবাসতে চায় সে যেন নবীকে ভালোবাসে। এইভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, তোমাদের উপর আমার হাবিবের যে ভালোবাসা, সেই ভালোবাসা জীবন তোমরা বিরাজমান রাখবা, আজীবন ওই ভালোবাসা দেখাইবা। নবী যে সুন্নত তরিকা অনুযায়ী তোমাদেরকে জীবন গঠন করার জন্য বলে গিয়েছেন, সেটার উপর তোমরা লক্ষ্য রাখবা। তাহলে তোমরা এই দুনিয়ার মাঝে তুমি সফলতা অর্জন করতে পারবা। আর যদি নবীর হুকুম আহকাম যদি না নিয়ে যাও, তাহলে ভাই তুমি কাল হাসরের ময়দানে কি জবাব দিবা, কি জবাব দিবা ভাই? সেই দিন কিন্তু জবাবের কোনো উত্তর তুমি দিতে পারবা না। দেখো বুজুর্গ হয়েছে কত আল্লাহর ওলিরা, এমনি এমনি তাদের দোয়া কবুল হয় নাই, এমনি এমনি কবুল হয় নাই। দুনিয়ার মাঝে আল্লাহকে ভালোবাসিয়েছেন, নবীকে ভালোবাসিয়েছেন, সকলকে ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন সকলকে ওলির খাতায় নাম লিখিয়ে গিয়েছিলেন। আমরা সকলেই জানি, আমরা সকলেই জানি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন কালিমার দাওয়াত দিতে সিলেটের জমিনে যখন পা রাখিলেন, সিলেটের জমিনে যখন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন ওই সিলেটের জমিনে যখন পা রাখিলেন, প্রকাশ্যেভাবে যখন কালিমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, এমন সময় ওই নাস্তিক ওই কাফের, যার নাম হচ্ছে গৌরগোবিন্দ, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এইভাবে বলতেছেন, হে শাহজালাল, এই সিলেটের জমিনে তুমি কালিমার দাওয়াত দিতে পারবা না, আর যদি কালিমার দাওয়াত দাও, এই শাহজালাল, এই জমিন থেকে তোমাকে আমি বিতাড়িত করিয়া দিব, আমি তোমাকে এই জমিন থেকে তোমাকে বিতাড়িত করিয়া দিব।